তুমি আমার মালিক, আমি তোমার যে কোনো তিনটি ইচ্ছা পূরণ করতে পারবো। কিন্তু ডিনের ড্রাগনের কথা বিশ্বাস হচ্ছিল না। ডিনের মনে হচ্ছিল যে ড্রাগনটা তাকে মেরে ফেলবে। তখন ড্রাগন ডিনকে অনেকগুলো জাদু করে দেখানোর পর ডিন ড্রাগনের কথা বিশ্বাস করে, কিন্তু সে ড্রাগনকে অনেকগুলো প্রশ্ন করতে থাকে, যার কারণে ড্রাগন রেগে গিয়ে বলে, আরে শুন বোকা ছেলে, একটা উইশ ড্রাগন দশজন মালিকের সেবা করে, কিন্তু তুমি আমার শেষ মালিক, আর আমি গত দশ হাজার বছর ধরে এই চায়ের কাপের মধ্যে আটকে আছি, কিন্তু আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করতে পারলেই আমি চিরকালের জন্য মুক্তি পেয়ে যাব। কিন্তু তখন সেখানে সেই জাদুময় চায়ের কাপটা চুরি করার জন্য তিনজন গুন্ডা চলে আসে। তাদের নাম হলো টিঙ্গো, মোটু আর লম্বু। তখনই ডিন পা পিছলে ছাদ থেকে নিচে পড়ে যায়। ডিন সেই চায়ের কাপ নিয়ে পালাতে শুরু করে দেয়, কিন্তু সামনের রাস্তা শেষ হয়ে যায়। তখনই সেই তিনজন গুন্ডা সেখানে চলে আসে। এবার ডিন ওয়ালের উপর দিয়ে পালাতে গেলেই মোটু তাকে টান দিয়ে নিচে ফেলে দেয়। তখন টিঙ্গু সেই জাদুময় কাপটা নিতেই যাচ্ছিল, কিন্তু ডিন তাদেরকে কুংফু স্টাইলে মারতে শুরু করে দেয়। তখন ডিন ভয় পেয়ে বলে, আমি এগুলো ইচ্ছা করে করিনি, আমি তো একটা ছোট বাচ্চা, তোমরা আমাকে মাফ করে দাও। তখন তারা দুইজন ডিনের উপর হামলা করলে ডিন তাদেরকে অনেক ধোলাই করে। এবার লম্বু ডিনের উপর হামলা করলে ডিন সেই ঘরের ছাদ ভেঙে সেখান থেকে পালিয়ে যায়।
বন্ধুরা, এক
এক সময় বরফের দেশে অনেকগুলো রাক্ষস থাকতো। একদিন একটা রাক্ষস পাহাড়ের উপর দিয়ে একা একা হাঁটছিল। তখনই সে দেখতে পায় একটি বিমান নিয়ন্ত্রণ হারিয়ে তার দিকেই এগিয়ে আসছে, যার কারণে সে ভয় পেয়ে দৌড়াতে শুরু করে দেয়। কিন্তু তখনই সেই বিমানটা রাক্ষসের সামনে এসে থেমে যায়, আর সেই বিমানের ভিতর থেকে একজন মানুষ বের হয়ে যায়। এরপর সেই রাক্ষসটা তাকে দেখার জন্য গেলে মানুষটা তাকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তখনই সেখানে বাতাস আসার কারণে সেই লোকটা আবারও আকাশে উড়ে যায়। এসব দেখার পর রাক্ষসটা দৌড়ে গিয়ে তার দলের কাছে চলে যায়। তখন সে তার দলের সবাইকে সেই মানুষের কথা বলতে থাকে, কিন্তু তার দলের কেউই তার কথা বিশ্বাস করে না। এজন্য সে তার দলের সবাইকে বিশ্বাস করানোর জন্য মানুষের শহরে চলে যায়। সেখানে গিয়ে সে একটা মানুষকে খুঁজে পায়। তখনই সেই মানুষটা রাক্ষসটাকে দেখে অনেক ভয় পেয়ে পালাতে শুরু করে দেয়, কিন্তু এবার রাক্ষসটা সেই মানুষটাকে ধরে বস্তায় ভরে ফেলে। এরপর তাকে তার গলার সাথে ঝুলিয়ে তার দলের কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে সে তার বন্ধুদেরকে মানুষটাকে দেখাতে শুরু করে। তখন সবগুলো রাক্ষস তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর সেই মানুষটার সাথে কি হলো তা দেখতে চাইলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।